ভালোবাসার সম্পর্কে বাঁধা পড়েছিলেন মাত্র 2 বছর আগে, কিন্তু সেই সম্পর্কের শেষ পরিণতি হলো মৃত্যু। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বুধবার হুগলির গোঘাট থানার নকুন্ডা এলাকায়। মৃত যুবতীর নাম কোয়েল পণ্ডিত, বয়স আনুমানিক 23 বছর। জানা গিয়েছে প্রায় 5 বছর আগে কোয়েলের বিয়ের কথা ঠিক হয়েছিল পরিবারের পছন্দ মতো অন্য এক যুবকের সঙ্গে, কিন্তু তখনই নকুন্ডার বাসিন্দা সুজিত পণ্ডিতের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন কোয়েল। 18 বছর বয়সে ঘর ছেড়ে পালিয়ে যান এবং সুজিতকে বিয়ে করেন। এরপর থেকেই দুই পরিবারের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। কোয়েলের বাপের বাড়ির অভিযোগ, মেয়েকে ফিরিয়ে আনতে গেলে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়, এমনকি মারধরেরও ঘটনা ঘটে। এরপর থেকেই মেয়ের সঙ্গে যোগাযোগও ধীরে ধীরে কমে আসে। বুধবার সকালে কোয়েলের বাড়িতে ফোন আসে, জানানো হয় কোয়েল আত্মহত্যা করেছে। খবর পেয়ে পরিবারের সদস্যরা ছুটে যান আরামবাগ মহকুমা হাসপাতালে। সেখানে গিয়ে তারা জানতে পারেন মেয়ের দেহ ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে, তবে তার শ্বশুরবাড়ির লোকজন সবাই বাড়ি চলে গেছে। এই ঘটনায় যুবতীর বাবার অভিযোগ, মেয়েকে খুন করেছে ওরা, তারপর সব প্রমাণ লুকোতে ময়না তদন্তে পাঠিয়ে দিয়েছে। মেয়ের কোনো রকম মানসিক সমস্যা ছিল না।
মেয়ের যদি মানসিক অবস্থাটা ভোগে, তাহলে যখন গিয়েছিল, আমরা যে আনতে গিয়েছিলাম, তাহলে আমাদেরকে মারধর করে কেন তাড়িয়ে দিয়েছিল? তখন তাহলে বুঝে নি যে আমার মেয়ে মানসিক কী এরকম অবস্থা। তাও যদি হয়ে থাকে তখন বুঝে নি, পরেও তো জানাতে পারতো। আজকে গত 24শে, মানে জানুয়ারির 24শে ঘটনা ঘটেছে, আজকে হচ্ছে 10-এ 25। তাহলে এতদিন পর যদি মানসিক তার রোগ ছিল, তারা যদি ভেবেই থাকে তাহলে আমাদেরকে জানাতো। তাহলে আজকে কেন ঘটনাটা ঘটে যাওয়ার পর মার্ডার করে দিয়ে আর বলছে মানসিক রুগী? তাহলে এটা কি সঠিক? এটা তো সঠিক নয়। তাহলে তো থানাতে বা পঞ্চায়েতে এর জন্য দায়ী তো ওনারাই। ওনাদের ঘরে দিয়ে ঘটেছে, পুরো ফ্যামিলিটা এটা প্ল্যান করে কাজটা করেছে।
ওনার পুরো ফ্যামিলি
আমার মেয়ে মানসিক হলো, আমাদেরকে জানানো দরকার ছিল যে আপনার মেয়ের এরকম ঘটনা ঘটেছে বা মানসিক।
না, মানসিক কিছু।
যুবতীর পরিবারের লোকজনের আরও অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন বাড়ি ছেড়ে পালিয়ে গেছে বলেই অভিযোগ। যখন কোয়েল প্রেম করে পালিয়ে বিয়ে করেছিল তখন শ্বশুরবাড়ির লোকজন দেহ নিতে আসেনি, এখন কেন আমাদের মেয়ের দেহ আমাদেরই নিতে হবে?
ঘটনাটা ঘটেছিল, উনি তো প্রেম করে বিয়ে করেছিলেন, উনি তো প্রেম করে বিয়ে করেছিলেন, তাহলে প্রেম করে বিয়ে করে আজকে মারা গেলেন কেন? সবথেকে বড় কথা যেটা, যে প্রেম করে বিয়ে করেছে, আজকে যে মারা গেল, তো তাকে মেরে দেওয়া হলো না কিভাবে সে মারা গেল সেটা মানে কোনো অস্তিত্ব পাওয়া গেল না। আর সবথেকে বড় কথা কি, তারা ঘর ছেড়ে পালিয়েও গেছে, যেটা শুনতে পেলাম। তাহলে আজকে আমরা থানার দ্বারস্থ হয়েছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসন যেটা বিবেচনা করবে বা যা কিছু করবে সেটাই আমরা মেনে নেব, কিন্তু আমরা ওনাদের শাস্তি চাই। আর সবথেকে বড় কথা কি, যে লাশটাকে যে আমাদের কি নিয়ে যেতে হবে, তার বাবা মাকেই নিয়ে যেতে হবে, এটা কি আর কোনো কথা ছিল? প্রেম করে যদি বিয়ে করেছিল তাকে মরতে হলো কেন আজকে? তাহলে মৃতদেহকে তো আমাদেরকে নিয়েই যেতে হচ্ছে। তার কারণটা কি? আমরা সে কারণটা জানার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
এই ঘটনায় মৃতার বাবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে পুলিশ বিষয়টি খুন না আত্মহত্যা তা খতিয়ে দেখছেন। news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।